অনেক সময় আমাদের কাছে ভিক্ষুক আসে এবং আমরা তাদের ভিক্ষা না দিলে বলি যে বলা কি আছে মাফ মাফ বা বলা যাবে কিনা মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তো ভিক্ষা করতে আসে তাদেরকে ভিক্ষা দিতে পারবো অজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানার জব দেওয়া যাবে জামাতে নামাজ পড়ার সময় আমার কেরা শেষ হওয়ার আগে ইমাম সাহেব রুকুতে চলে গেলে করণীয় কি বালিশে পা লাগলে ঘাড় বেধা করে এটা কি সত্য টয়লেটের মধ্যে দুধু ফেলা যাবে কিনা টাকা যে ছবি থাকে তার পকেটে কি নামাজ পড়া যাবে নামাজের সময় সিজদার জায়গায় মোবাইল রাখলে মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি সুন্নত নামাজ পড়া অবস্থায় ফরজ নামাজের জামাত শুরু হয়ে গেলে করণীয় কি মেয়েরা যে বাসায় হাঁটু পর্যন্ত গেঞ্জিগুলো পরে এগুলো পরার কি কোনো নিষেধাজ্ঞা আছে বা ওইগুলো পরে কি নামাজ পড়া যাবে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পালা আমরা প্রবেশ করছি নাইম খান আপনি লিখেছেন টাকা যে ছবি থাকে তা পকেটে কি নামাজ পড়া যাবে পকেটে থাকলে নামাজ পড়তে কোনো অসুবিধা নেই যেহেতু এটা প্রদর্শিত হচ্ছে না আপনার নামাজ হয়ে যাবে আমাতুল্লাহ মৌসুমী আপনি লিখেছেন উজু করার সময় এবং খাওয়ার সময় কি আজানার জবাব দেওয়া যাবে উজু করার সময় এবং আপনার খাওয়ার ফাঁকে আজানার জবাব আপনি দিয়ে দিতে পারেন কিন্তু উজু করার সময় আজানের জবাব দিতে গিয়ে আবার যেন আপনার পানি অপচয় না হয় অনেক দীর্ঘ সময় আপনি পানি ঢাললেন ব্যাপারটি এরকম যেন না হয় বিষয়টি আপনি লক্ষ্য রাখতে হবে আব্দুল ওয়াহিদ রিমন আপনি লিখেছেন মা বাবা মারা যাওয়ার পর তাদের ছবি সংরক্ষণ করলে এবং মনে হলেই সেটা দেখলে কি মৃত মা বাবার কোনো গুণা হবে যদি ব্যাপারটি এরকম হয় যে ছবি আগে থেকে করা ছিল এবং এটা হয়তো কোনো ডকুমেন্ট হিসাবে করা আছে সেটা আপনি বারবার দেখলেন অসুবিধা নেই আর যদি এটা ভার্চুয়াল হয় তাহলে সেটা আপনি দেখতে পারেন আদারওয়াইজ আপনার সেটা আপনার জন্য হবে না আমি কোনো টাঙিয়ে রাখেন ঝুলিয়ে রাখেন সেটা প্রদর্শন করে রাখেন এটা তো আর কোনো প্রয়োজনীয় নয় অতএব এটা আপনার জন্য কিন্তু জায়জ হবে না ফারুক হোসেন আপনি লিখেছেন সুনত নতনামাজ পড়া অবস্থায় ফরজ নামাজের জামাত শুরু হয়ে গেলে করণীয় কি সুনত নতনামাজ খুব দ্রুত শেষ করবেন করে জামাতের সামিল হবেন আর শুরু হবে নামাজ যদি আপনি জানেন অল্প সময়ের মধ্যে তাহলে সেক্ষেত্রে সুনতন নামাজ শুরু করবেন না কারণ নবী করিম সাল্লাহ আলহিহি ওসাল্লাম তিনি বলেছেন সালাত সালাত মকতুবা সালাতকে জন্য শুরু হবে তখন কোনো নামাজ শুরু করবেন না আর অবশ্য বলেন যে আপনি সুনতামাজ শুরু করেছেন মাত্র এর মধ্যে কামত শুরু হয়ে গেল তো আমার নামাজ ছেড়ে দিয়ে আপনি জামাত সামিল হয়ে যাবেন এই যে হাদিসে বলা হয়েছে যে ফরজের এক হলে আর কোনো নামাজ নেই এই কারণে আপনি এই করবেন তারা বলেন বাট আল্লাহ তালা বলেছেন লাভ সবচেয়ে আমার কিন্তু অন্যতম আমলকে বাতিল করবে না এর মানে হলো যখন একামত আমত দেওয়া হয়ে গেছে তখন নতুন করে নিয়োগ করবেন না আর আগে থেকে নিয়োগ করে ফেলেছেন খুব দ্রুত তার সাথে এখন সে নামাজ শেষ করে দ্বিতীয় বৈঠক চারা গাতার নামাজ নিয়োগ করলে দুই রাখাতের পর বৈঠক করে সালাম ফিরে আপনি দ্রুত জামাতে সামিল হয়ে যাবেন আব্দুর রহিম আপনি লিখেছেন জামাতে নামাজ পড়ার সময় আমার কেরাত শেষ হওয়ার আগে ইমাম সাহেব রুকুতে চলে গেলে করণীয় কী করণীয় লোক খুব দ্রুততার সাথে রাতকে শেষ করে তারপর আপনি রুকুতে সামিল হয়ে যাবেন অথবা ধরুন আপনি সুরাফাতেহা পড়ছেন তো সুরাফাতেহাতে আপনি মাঝামাঝি আসেন তাহলে সেক্ষেত্রে যেটুকু আছে এটুকু দ্রুত পড়ে চলে যাবেন সেজাতে সরি রুকুতে কিংবা যদি এমন হয় যে আপনি একেবারে এমন পর্যায়ে আসেন যেখান থেকে আসলে শেষ করতে পাবেন না তাহলে রুকুতেই চলে যাবেন আপনি যদি এমন হয় যে আপনি রুকুতে শেষ করতে করতে রুকু আর পাবেন না একেবারেই তাহলে আপনি রুকুতে চলে যাবেন ওই অবস্থায় তারিকুল ইসলাম আপনি লিখেছেন নামাজের সময় সেজদার জায়গায় মোবাইল রাখলে এবং মোবাইলে গান বাজনা থাকলে নামাজ হবে কি নামাজের সময় যদি সেজদার জায়গায় আপনার মোবাইল থাকে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এমনি করা উচিত না কিন্তু থাকলে নামাজ হয়ে যাবে আর যদি মোবাইলে নামাজ গান বাজনা ভেতরে থাকেও তারপরেও নামাজ হয়ে যাবে কিন্তু আপনার গান বাজনা ভেতরে রাখার কারণে আপনি গুণাগার হচ্ছেন সেটি নামাজের মধ্যে নামাজের বাইরের সর্বাবস্থায় আপনি কিন্তু একটা গুনাহ করে যাচ্ছেন বিধায়ক একজন ইমানদার এই মোবাইলের মধ্যে হারাম কোনো কিছু রাখা থেকে বিরত থাকবেন এবং আগের থেকে থাকলে আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে আল্লাহ পাকড়াও করবেন জবদেই করবেন আল্লাহ পাকড়া অনেক শক্ত সেই ভয় তিনি মোবাইল থেকে এগুলো পরিষ্কার করে ফেলবেন পরিচ্ছন্ন করে ফেলবেন মাহমুদ আক্তার আপনি লিখেছেন আমি অর্ডারের জামা কাপড় তৈরি করি জামা কাপড় বানানোর শেষে অতিরিক্ত টুকরো কাপড় রেখে দিলে কি আমার গুণ হবে এর প্রশ্ন উত্তর হলো যে যারা দর্জির কাজ করেন তারা মানুষের কাছ থেকে যে কাপড় নেন জামা তৈরি করার জন্য পোশাক তৈরি করার জন্য সেই কাপড়ের যদি অতিরিক্ত কোনো টুকরো থাকে সেই টুকরোটা যদি এত ছোট হয় যে সাধারণত কাপড়ের মালিকের সেটার কোনো ডিমান্ড থাকে না তাহলে সেটা তো আপনি রেখে দিতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু যদি টুকরাটা দিয়ে কিছু একটা হবে এবং কাপড় মালিকের কিছু হতে পারে বা একটু তুলনামূলকভাবে ফেলে দেওয়ার মতো কাপড় নয় তাহলে সেক্ষেত্রে এটা মালিককে ফেরত দেওয়া উচিত কিংবা তাকে বলা উচিত যে আপনার এ পরিমাণ কাপড় রয়েছে এটা কি করব তখন তিনি নিতে চান তাকে দিয়ে দেওয়া উচিত আর যদি তিনি বলেন যে আমার লাগবে না এটা আপনার যা খুশি তখন আপনি সেটা রেখে দিতে পারেন এসব ক্ষেত্রে অসততা বা অসত্যের আশ্রয় নেওয়া কিংবা সত্য লুকিয়ে রাখা এটা তো সন্দেহাতীতভাবে ভাবে কাজ একজন ইমানদার একজন সৎ মানুষ তিনি তার উপার্জন সর্বোচ্চ থাকে থাকে এবং না সে বিষয়ে সর্বোচ্চ চেষ্টা করবেন আল্লাহ তারা আমাদেরকে সে তফিক দান করুন এরপরে মাহিরা মোমো আপনি লিখেছেন মেয়েরা যে বাসায় হাঁটু পর্যন্ত গেঞ্জিগুলো পরে এগুলো পড়ার কি কোনো নিষেধাজ্ঞা আছে বা ওইগুলো পরে কি নামাজ পড়া যাবে আপনি নামাজের জন্য মাথা থেকে ঢাকতে হবে আপনি গেঞ্জি দিয়ে হয়তো হাঁটু পর্যন্ত তারপর একটা পায়জামা দিয়ে ঢাকলো তাতেও হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর বাসায় এখান থেকে যদি পড়েন সেখানে আপনার স্বামী থাকলে তিনি দেখলেন অথবা মা বাবা আছেন কিন্তু তাদের সামনে আপনার শরীরের কোনো অংশ যেটা আপনার প্রদর্শন করা নয় সেটা প্রদর্শন করলেন না তাহলে সেক্ষেত্রে গেঞ্জি হয়তো খুব বেশি লম্বা নয় শুধু হাঁটু পর্যন্ত বা হাঁটু সমাধান নিশ্চ পর্যন্ত জায়েজ আছে এরপরে যেহেতু আপনার আছে অন্য পোশাক আছে উপরে হয়তো ওড় না তাতে অসুবিধা নেই তার বালিশে পা লাগলে ঘাড় ব্যথা করে এটা কি সত্য বালিশে বালিশে পা লাগলে ঘাড় ব্যথা করে এটা কোনো অথনিক কথা নয় না এটা আহ অভিজ্ঞতার আলোকে প্রমাণিত না এটা করণাধিসের আলোকে এটা একরকম কুসংস্কার জন্য কথা তবে এটা যারা বলেছেন মুরব্বীরা আমার মনে হয় যে তারা হয়তো বা অনেক ছেলে ফেলে আসে যারা বালিশের পা লাগা ইচ্ছাকে যদি দুষ্টমি করে তাদেরকে বাঁচানোর জন্য বা তাদেরকে থামানোর জন্য হয়তো এই ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন শিয়াউদ্দিন লিখেছেন ট্রলেটের মধ্যে থুতু ফেলা যাবে কিনা জি অবশ্যই ধুতু ফেলা যাবে তবে যত্রতত্র ফেলে মানুষের বিব্রত হওয়ার কারণ যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এরপরে শাহাদাত হোসেন লিওন আপনি জানতে চেয়েছেন দোয়া কবুল হওয়ার প্রধান শর্তগুলো কী কী দোয়া কবুল হওয়ার জন্য মৌলিকভাবে কয়েকটি শর্ত রয়েছে এর ভিতরে সবচেয়ে বড় শর্ত হলো যে হালাল উপার্জন থাকতে হবে হালাল উপার্জন হালাল বক্ষণ থাকতে হবে আপনার শরীরটা হারাম দ্বারা গঠিত হলে দোয়া কবুল হবে না আপনি সেই হারাম থেকে মুক্তির যে পদ্ধতি আছে সেই পদ্ধতি অবলম্বন করে চেষ্টা করতে হবে মুক্তি লাভের তারপরে আপনি দোয়া কবুলের জন্য আল্লাহ তালার কাছে আপনি ট্রাই করবেন এবং দোয়া করবেন আর দ্বিতীয়ত দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা যাবে না অর্থাৎ দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে নেন হচ্ছে না কেন এর জন্য অস্থির হওয়া এটা করা যাবে না বরং অপেক্ষা করতে হবে এবং আশা করতে হবে বিশ্বাস রাখতে হবে যে আমি দোয়া শর্ত যদি পূরণ করে থাকি তাহলে অবশ্যই এ আমার কবুল হবে সেটা আমার জন্য যখন কল্যাণে তখন আল্লাহ তারা আমার কাঙ্ক্ষিত জিনিসটা দিতে পারেন কাঙ্ক্ষিত জিনিসটা দিতে তার চেয়ে ভালো কিছু দিতে পারেন আঘাতের জন্য সব দিতে পারেন তিনভাবের কোনো একটা পদ্ধতিতে আমার দোয়া কবুল হতে পারে এই জন্য তাড়াহুড়া করা যাবে না এটিও দোয়া কবুলের অন্যতম প্রধান শর্ত আর আরেকটি দোয়া কবুলের শর্ত হলো হারাম এবং নাজায়েজ কাজে দোয়া করা যাবে না অন্যায় কিছু আল্লাহ কাছে চাওয়া যাবে না দোয়ার মাধ্যমে গিরিম সাল্লাম বলেছেন বান্দা যখন আল্লাহ দোয়া করে তার সমস্ত দোয়া কবুল হয়েছে তাজিল যতক্ষণ পর্যন্ত সে তাড়াহুড়া না করে অথবা কোনো পাপের কাজের দোয়া যদি না করে নাজমুল হাসাইন শান্ত আপনি লিখেছেন মহিলাদের ভিক্ষা করা কি জায়েজ আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তো ভিক্ষা করতে আসে তাদেরকে ভিক্ষা দিতে পারব পারবো কেউ চাইলে আপনি তাকে কিছু দিতে পারেন না দিতে পারলে ধমক দিবেন না ওম্ম সায়রা ফালাতনাল্লাহ বলেছেন যারা চায় তাদেরকে ধমক দিব না তবে তাদেরকে ধমক না দিয়ে বুঝিয়ে দিতে পারেন সুন্দর করে যে আপনি ভিক্ষার হাত প্রসারিত না করে কাজ করুন ভিক্ষা এটা কারোর জন্যই প্রশংসনীয় নয় সেটা নারী হোক আর পুরুষ হোক আহ সবারই কাজ করা উচিত অতএব পুরুষদের জন্য যেরকম ভিক্ষা করাটা অনুচিত মহিলাদের জন্য ভিক্ষা করাটা একইভাবে অনুচিত একান্ত না হলে মানুষের কাছে হাত পাতা এটা উচিত নয় তাকে দিবেন আর যদি তাকে না দেন নির্চারিত করার জন্য তো সেটা একান্ত আপনার ব্যাপার অবশ্যই না দেওয়ার রাইট অধিকার আছে মোহাম্মদ নাইম আপনি লিখেছেন অনেক সময় আমাদের কাছে ভিক্ষুক আসে এবং আমরা তাদের ভিক্ষা না দিলে বলি যে মাফ করেন এ মাফ করেন বলা কি যায় যাচ্ছে বা বলা যাবে কিনা মাফ করেন বলতে সরি মানে আমি দিতে পারছি না আমার কাছে আমি আমি দুঃখিত এবং আপনার আপনি মনে কষ্ট নিয়ে না আমার দেওয়া উচিত দিতে পারছি না মাফ করেন এবার এ অর্থে বলা হয় আর কি এতে কোনো অসুবিধার কিছু নেই